গায়রত কাকে বলে জানেন নিজের স্ত্রীর শরীর দেখা তো কথা নিজের স্ত্রীর চেহারা দেখা তো কথা আপনার স্ত্রীকে পরপুরুষ দেখাতো দেখা তো দূরের কথা আপনার স্ত্রীর নাম যেন কেউ না শুনে এটাকে গায়রত বলে আল্লাহ নবী সাহাবিদের একজন সাহাবির স্ত্রীর নাম আর একজন সাহাবি জানত না চেহারা তো দেখা দূরের কথা নিজের গঠন শরীরের গঠন দেখা তো কথা একজন সাহাবির স্ত্রীর নাম অপর সাহাবি অপর সাহাবি জানত না তাকে দেখত না তো এটাকে বলে গায়রত আপনার স্ত্রীকে আপনি সাবধানতার সাথে পর্দার সহি রাখবেন এটাকে গায়রত বলা হয় আপনি এমন জীবনসঙ্গী বেছে নেবেন যে জীবনসঙ্গী খাদি যারা দিয়াদ তালা চরিত্রের সাথে মেলে যে জীবনসঙ্গী খাদি যারা দিয়াদ তালা মতো হাজার কষ্টের পরেও আপনার সঙ্গে থাকবে তার চেহারা থাকুক বা না থাকুক বয়স কত হয় হোক তার ধর্ম সম্পদ থাকুক বা না এমন জীবনসঙ্গী আপনাকে নিতে হবে যে জীবনসঙ্গীকে জীবনে কোনো পরকরুষ তাকে চোখ দিয়ে দেখে নেই তার নামটা প্রদ শুনেনি এটাকে গায়ে